আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা টাটা ব্র্যান্ডের পঁচিশ ষোলো দশ চাকা ওপেন ট্রাক। গাড়িটা রানিং গাড়ি, ফ্রেশ কন্ডিশন, বাইশ সিরিয়ালের গাড়ি, কাগজপাতি কমপ্লিট। সবাইকে একটা রিকোয়েস্ট করবো, ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন, দেখে ফোন করবেন, ভালো লাগবে। ভিডিওটা আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখবেন আকর্ষণ করে, তাহলে গাড়িটার ওপর মন বসবে। ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। গাড়িটা রানিং পঁচিশ ষোলো টাটা ওপেন ব্যান্ডের ট্রাক। গাড়িটার টায়ার সব নতুন লাগানো আছে, গাড়িটা ফ্রেশ রানিং গাড়ি, আঠারো লাস্টের গাড়ি, আঠারো প্রায় আট নয় মাসের গাড়ি, কাগজপাতি কমপ্লিট আছে। তবে দামটা ভিডিওর লাস্টে বলে দেওয়া যাবে। ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন, লাস্টে দামটা অবশ্যই শুনতে পারবেন। তবে যাদের গাড়ি লাগবে তারা আমাকে অবশ্যই ফোন দেবেন স্ক্রিনে থাকা নাম্বারে, হটলাইন নাম্বারে। আর যে কোনো কেউ যে কোনো গাড়ি বেচার ইচ্ছা থাকলেও বাট মিডিয়া খুঁজে পাচ্ছেন না, পার্টি খুঁজে পাচ্ছেন না বা মাধ্যম খুঁজে পাচ্ছেন না, আমাকে ফোন দেবেন, অবশ্যই বিক্রয় করে দেব। তবে আমি আপনাদের রাসেল ভাই, আমি গাড়ি কেনাতেও জড়িত, বিক্রিতেও জড়িত, আপনাদের পাশে আছি, পাশে থাকবো অবশ্যই। তবে এই গাড়িটা যাদের চয়েস হবে, পঁচিশ ষোলো দশ চাকা ওপেন টাটা ব্যান্ডের গাড়ি, গাড়ির টায়ার দশটায় নতুন, গাড়িটার দাম মালিককে দিতে হবে তেইশ লক্ষ টাকা, কাগজপাতি কমপ্লিট। যেরকম নুন সেরকম মিষ্টি, যেরকম গুড় সেরকম মিষ্টি, এরকম। সেটা হলো এই গাড়িটা ফ্রেশ, এই জন্য এই গাড়িটার দামও বেশি। বেশি বলতে যে অত বেশি তা না, তেইশ লক্ষ টাকা নেবে মালিক। যারা নেওয়ার ইচ্ছুক আছেন তেইশ লাখ টাকায়, তারা হটলাইন নম্বরে দ্রুত কন্ট্যাক্ট করে গাড়ি দেখতে চলে যাবেন। শুধু গাড়ির ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, গাড়ির ভিডিওতে যা যা দেখবেন গাড়ির সামনেও যা তাই পাবেন। তো গাড়ির ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে তারপর আপনি আমাকে নাম্বার ধরে ফোন করবেন, আমি গাড়ির ঠিকানা দেবো, গাড়ির কাছে যাওয়ার জন্য প্রস্তুত দেব। তবে সব কিছু মিডিয়া ছাড়া কোনো কাজ হয় না। তবে বিস্তারিত হটলাইন নাম্বারে ফোন দিবেন, জানাবো।